নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো টক্কর, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, তারপর ধরুন ঋষি, বর্ষা সহ আরও অনেকে ছিল ছবির মধ্যে। তো ছবিটা আমার কেমন লেগেছিলো তো সেই বিষয়ে কথা বলবো। তো ছবিটার রিভিউ করার আগে একটা কথা বলি, এটা স্পেশালি একটা ফ্যামিলি এন্টারটেনার ছবি। এখানে পুরোপুরি ফ্যামিলি সেন্টিমেন্টকে কেন্দ্র করে ছবিটা তৈরি হয়। তো ছবিটা খুবই ভালো, যারা ফ্যামিলির ছবি দেখতে ভালোবাসো বা একটা পারিবারিক ছবি দেখতে যারা ভালোবাসো, তো সেই ছবিটা তাদের প্রত্যেকের ভালো লাগতে পারে। তো ছবিটা রিভিউ করার আগে একটাই কথা বলবো, যারা চ্যানেলটা নতুন হয়ে আছেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ছোট্ট করে যদি গল্পটা বলি, প্রসেনজিৎ এবং তার একটা ভাগনা রয়েছে, এবং প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জির মধ্যে একটা ভালোবাসা রয়েছে, এবং তারা কী করে একে অপরকে বাড়িতে না জানিয়ে বিয়ে করে। এবং প্রসেনজিতের একটা খুবই মানে খুব একটা খুব অল্প মানে খুব একটা খারাপ পরিস্থিতি কাজকর্ম করে, মানে খুব লেবারের টাইপের, মানে খুব গরিব টাইপের প্রসেনজিতের একটা বাড়ি ছিল, এবং সেখানে রচনা ব্যানার্জি বিয়ে করে যায় এবং সেখানে তাদের মধ্যে বেশ ভালোই জীবন কাটে। কিন্তু সেই মুহূর্তে তার ওই ভাগনাকে নিয়ে তাদের মধ্যে দুজনের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয় এবং পরবর্তী সময় তাদের দুজনের মধ্যে একটা বিচ্ছেদ সৃষ্টি হয়। এবং সেই বিচ্ছেদটা সৃষ্টি হওয়ার পর কীভাবে আবার পরবর্তী সময় সেই বিচ্ছেদটা জোড়া লাগে সেটা জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। তো সিনেমার মেন বিষয়বস্তু হচ্ছে, দেখুন সিনেমার প্রথম মেন বিষয়বস্তু, সিনেমার গানগুলো কিন্তু বেশ ভালো। ওখানে একটা গান রয়েছে ময়না রে ময়না তুই আর ডাকিস না, যে গানটা, তো গানটা খুবই ভালো। এবং এখানে প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জি যে জায়গাগুলো পারফরমেন্স করছে, ইমোশনাল দৃশ্য বলুন বা ডায়লগ বলুন বা যেভাবে তাদের মানে পরিবারগুলোকে লিড করে, সেগুলো দেখতে বেশ ভালো লাগে। এবং প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জি ক্যারেক্টার যথেষ্ট ভালো। এখানে ঋষিকেও কিন্তু প্রসেনজিতের ভাগনার ক্যারেক্টার হিসেবে যথেষ্ট ভালো লেগেছে, এবং পাশাপাশি বর্ষা তারও কাজ ভালো। তো ওভারঅল ধরতে গেলে ছবিতে যারা অভিনয় করেছে প্রত্যেকের অভিনয়ের কাজ কিন্তু খুব ভালো। ছবিতে গানগুলো বেশ ভালো, ছবিতে অ্যাকশন দৃশ্য রয়েছে, স্পেশালি ঋষির কয়েকটা অ্যাকশন দৃশ্য রয়েছে। একটা সিন রয়েছে যেখানে ঋষি একজনকে মেরে হাত কেটে দেয়, তো সেই দৃশ্যটাও দারুণ লাগে এবং সেখানে অ্যাকশন সিনগুলো ঋষিকে দেখতে খুব ভালো লাগে। এবং প্রসেনজিতের সাথে রচনা ব্যানার্জির কেমিস্ট্রি প্রথম দিকে দারুণভাবে ফুটে ওঠে। তাদের মধ্যে যে অভিমান, রাগ, কষ্ট, ভালোবাসা, সেগুলো কিন্তু দারুণভাবে ছবির মধ্যে ফুটে ওঠে। এবং পাশাপাশি ছবিতে যে ভিলেনের ক্যারেক্টার যারা করেছিল সেই ক্যারেক্টারগুলো কিন্তু মানে ধরুন একটা ফ্যামিলি ছবিতে যেরকম ধরনের ভিলেন থাকে এই ছবিতেও ঠিক সেরকম ধরনেরই ভিলেন রয়েছে। এবং লাস্ট মুহূর্তে যে ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সিনটা রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো। সেখানে অ্যাকশন সিনের দৃশ্যগুলো খুব ভালোভাবে শ্যুট করা হয়েছে, সেটা দেখতে খুব ভালো লাগে। এবং ছবিতে যদি কালার গ্রেডিংয়ের কাজ বলি বা সেগুলো তো খুব যে এক্সট্রাঅর্ডিনারি, একটা বাংলা ছবিতে যেরকম ধরনের হতো সেরকম ধরনেরই রয়েছে। ছবিটায় ড্রামার পোর্শনটা প্রচণ্ড বেশি রয়েছে, প্রচণ্ড বেশি ড্রামা রয়েছে।
আবার যে কারণে ছবিটা অনেক সময় আপনার ভালোও লাগতে পারে বা খারাপও লাগতে পারে। ছবির মধ্যে ছবিটাকে অনেকটা লং করা হয়েছে, ছবিটা কিছু কিছু জায়গায় কিন্তু ল্যাগ করে, মনে হয় একটু কেটে ছোটো করলে খুব ভালো হতো, আর সেই জায়গাগুলো কিন্তু একটু বাড়ে। প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জির মধ্যে যে অভিমান, সেটা কিন্তু দারুণভাবে ছবির মধ্যে ফুটেছে। মেন ছবির হাইলাইট ছিল প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জির একে অপরের সম্পর্ক এবং তাদের মধ্যে যে বিচ্ছেদ হয়ে যাওয়ার বিষয়বস্তু এবং তাদের মধ্যে যে অভিমানের সম্পর্ক, সেগুলো কিন্তু ছবির মধ্যে বেশি করে হাইলাইট করার চেষ্টা করা হয়েছে। তো ছবিটা যদি না দেখে থাকেন অবশ্যই ছবিটা একবার দেখতে পারেন, যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।